হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আর কমেন্ট সেকশন খোলা রইল, জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। আজকে সন্ধ্যাবেলার একটা দারুণ মজাদার স্ন্যাক্স নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। ভীষণ টেস্টি কিন্তু হালকা একটু ইউনিক আজকের রেসিপি Chicken পাপরি চাট। এর জন্য দেখো এখানে আমরা নিয়েছি বোনলেস চিকেন, যেগুলোকে এইভাবে ছোট্ট ছোট্ট কিমার থেকেও আর একটু বড় সাইজ করে কেটে নিয়েছি যাতে বাইট দেওয়া যেতে পারে। বাটিতে জল গরম করতে বসিয়ে দিয়েছিল, তার মধ্যে দিয়েছিল পরিমাণ মতো নুন। জল ঈষদুষ্ণ গরম হলে চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনের কোয়ান্টিটিটা তোমরা তোমাদের মতন করে দিও আন্দাজ করে। এখানে দেখো একটা ছোট্ট গাজর যেটাকে কিউব করে অনেকটা আলু চচ্চড়ির মতন আলুর মতন কেটে সেগুলোকেও সিদ্ধ করতে কিন্তু চিকেনের মধ্যে দিয়ে দিয়েছিল। এক কাপ মতন কাবলি চানা সারা রাত ভেজানো ছিল, যেটাকে মা দেখো প্রেশার কুকারে সামান্য একটু নুন দিয়ে খুব সুন্দর সিদ্ধ করে রেখে দিয়েছে। ততক্ষণে আমরা পাপড়িটা বানিয়ে নিই। তার জন্য নিয়েছি দুই থেকে আড়াই কাপ মতন ময়দা নিয়েছে, যার মধ্যে দিল হাফ চামচ মতন চিনি, সামান্য নুন আর দেবে পরিমাণ মতন সাদা তেল। এর মধ্যে দিতে হবে সামান্য একটুখানি বেকিং পাউডার, যাতে এটা একটু সুন্দর ফ্লাপি এবং ক্রাঞ্চি ব্যাপারটা আসে। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু এইভাবে ঠেসে ময়ান দিতে হবে। তোমরা বুঝবে কি করে ময়ান হয়েছে কি না, যখন এইভাবে হাতে মুট করবে দেখো একটা পিণ্ড মতন তৈরি হবে, তাহলেই বুঝে যাবে যে আমাদের ময়ান কিন্তু একদম পারফেক্টলি ডান। এবার এটাকে সামান্য জল দিয়ে যেমন আমরা ময়দা মাখি সেইভাবে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। চিকেন এবং গাজর দুটোই খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। স্টকটাকে কিন্তু তোমরা আলাদা করে রেখে দিতে পারো। এই স্টক চিকেনের এই স্টকটা কিন্তু তোমরা চাইলে যে কোনো রান্নাতে পরে অ্যাড করতে পারো। ততক্ষণ ওগুলো ঠান্ডা হতে থাকে। আর এখানে তোমাদের দেখিয়ে দিই কীভাবে পাপড়িগুলো আমরা ঘরে কাটছি। এখন পাপড়ি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, তোমরা চাইলে শুধু এনে সেগুলোকে ভেজেও নিতে পারো অথবা ভাজা পাপড়িও কিন্তু পাওয়া যায়। কিন্তু ঘরে বানিয়ে এইভাবে যদি খাওয়া যেতে পারে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু পাপড়ি কিন্তু ভেজে কৌটোতে করে স্টোরও করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। তবে হ্যাঁ, খুব বেশি দিন স্টোর করা যাবে না। এবার দেখো এখানে রুটির মতন করে ময়দাটাকে বেলে নিতে হবে। এরকম কোনো ব্যাপার নেই যে গোল করেই বেলতে হবে, তোমরা যেভাবে পারবে মোদ্দা কথা রুটির মতন করে বেলো। খুব বেশি পাতলা করার দরকার নেই, আবার খুব বেশি থকথকে মোটা করারও কোনো প্রয়োজন নেই। তোমরা জানো যে পাপড়ির অ্যাকচুয়ালি পাতলাটা কতটা হয়, পাঁপড়ের থেকে একটু মোটা। এবার ধারালো একটা ছোট্ট গ্লাসের গোল পোর্শনটা দিয়ে এইভাবে কিন্তু তোমরা কেটে নিতে পারো, বা কোনো রকম ছোট যদি ঢাকনা থাকে তাহলেও হবে। দেখো খুব ছোট্ট ছোট্ট, তোমরা হয়তো এখানে অনেকটা বড় লাগতে পারে কিন্তু তা না, অনেকটা ফুচকার সাইজ করলেই হবে। এবার একটা কড়াই বসিয়ে নিল, যার মধ্যে দিতে হবে পরিমাণ মতন সাদা তেল। তেলটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে ততক্ষণ এবার দেখো আমরা এই ছোটো ছোটো পাপড়িগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
আর এগুলোকে তোমরা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও একটু ফুটো করে নিতে পারো, তাহলে কিন্তু এইভাবে আর ফুলে যাবে না, একদম চ্যাপটা হয়ে থাকবে। আমরা একটুখানি ফোলা ফোলা টাইপের রাখতে চেয়েছি, কিন্তু হ্যাঁ পাপড়ি যদি তোমরা এইভাবে ফুলিয়ে খেতে চাও তাহলে আমি তোমাদের হাইলি রেকমেন্ড করব পাপড়িটাকে অবশ্যই কিন্তু বেশ কড়া করে ভেজো, তাহলে নইলে কিন্তু লুচির মতন হয়ে যাবে, যখন ঠান্ডা হবে চিমসে যাবে। দেখো বেশ খানিকটা কিন্তু গোল্ডেন ব্রাউন করে নিয়েছি, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। প্রত্যেকটা খুব সুন্দর গোল গোল হয়েছে এবং খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে এইভাবেই সমস্তটা কিন্তু আমাদের ভেজে নিতে হবে। দেখো সমস্তটা মা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছে এবং এগুলোকে তুলে একটা জায়গায় স্টোর করছে। চেক করতে থাকো। দেখো সমস্তটাই ভেজে তুলে রাখা থাকলো, আর তার মধ্যে কিছুটা তেল তুলে নিয়ে সেই তেলের মধ্যে সিদ্ধ করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। এবার এই চিকেনগুলোকে কিন্তু নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশ দেখো গোল্ডেন ব্রাউন করে একটা ক্রাঞ্চিনেস আসা অবধি আমরা খুব ভালো করে এটাকে ভেজে তুলে রাখবো। এবার দেখো এটাকে খুব ভালো ভাজা হয়ে গিয়েছে, যেটাকে মা একটা থালার সাইডে কিন্তু তুলে রেখে দিল, আর সাইডে রয়েছে গাজর। এবার আমাদের সেই মিশ্রণটা তৈরি করার পালা, যেটা আমরা চাটে ব্যবহার করব। একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে এই ভেজে রাখা ফ্রাই চিকেনগুলোকে দিয়ে দিলাম। বেশ খানিকটা চিকেন কিন্তু আমরা এটাতে নিয়েছি, কারণ অনেকজন মানুষ অনেকটা করে খাবো, বেশ আনন্দ করে খাবো। এবার দেখো সেই যে কাবলি চানা ছিল, যেগুলোকে জল থেকে খুব ভালো করে কিন্তু আমরা সরিয়ে রেখেছিলাম, সেগুলোকেও এই বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছিল সেই টুকরো করে সিদ্ধ করে রাখা গাজর, আর দিচ্ছে এখানে একটা বড় সাইজের টমেটো, কিন্তু দানাটা ফেলে দেওয়া হয়েছে। শুধুমাত্র স্কিনটাকে খুব ভালো করে ছোটো ছোটো করে টুকরো করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হয়েছিল বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা, যেগুলোকে কুচিয়ে রাখা রয়েছে। দিল বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। এটা তোমরা ঝালটা কে কীরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। এবার দিল এক চামচ মতন লেবুর রস, যেটার ফ্লেভারটা নিতে ভীষণ ভালো লাগে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে খুব সুন্দর করে কুচিয়ে রেখেছিল, সেগুলোকেও দিয়ে দিল। এখানে এটার সম্পূর্ণ পরিমাপটা তোমরা কে কতটা নিচ্ছ তার উপরে অ্যাডজাস্ট করে দিও। দিল এখানে গোলমরিচের গুঁড়ো। এখানে ঝালটাও কিন্তু তোমরা সম্পূর্ণ তোমাদের মতন অ্যাডজাস্ট করো। এখানে আমরা দিলাম দু চামচ মতন, হা মানে টোটালে এক চামচ বলতে পারো। দিলাম গোলমরিচের গুঁড়ো, দেবে দেবে সামান্য পরিমাণে, দেখো হাফ চামচের থেকেও কম দিল চাট মশলা। এটা চটপটা হতে বেশ ভালো লাগে খেতে। এবার দেখো দিয়ে দিচ্ছে এখানে টক দই। টক দইটাকে কিন্তু জল ঝরিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা মনে করো টক দইকে আগে থেকে জল ঝরিয়ে রাখবে, রাখতে পারো। দিচ্ছে এখানে তেঁতুলের কাঁত, যেটাকে আমরা যেটাকে আমরা আগে থেকেই কিন্তু দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং খুব সুন্দর করে যখন ভিজে নরম হয়ে গিয়েছিল সেখানে চটকে নিয়ে সেটাকে ছেঁকে নিলেই কিন্তু তেঁতুলের কাত একদম রেডি। টক দইটা কিন্তু অবশ্যই চিনি দিয়ে আগে আমরা ভালো করে চিনি গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে রেখেছিলাম। টক দইটার মধ্যে কিন্তু খুব বেশি টক নেই, একটু মিষ্টি মিষ্টি। আর পাপড়িগুলো দেখো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো কতটা ক্রাঞ্চি এবং কতটা মুচমুচে হয়েছে। চলো এটাকে এবার মিশিয়ে নেওয়ার পালা। এটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা কিন্তু যদি মনে হয় আরেকটু দইয়ের প্রয়োজন আছে তোমরা দিতে পারো। আর দইটা তোমাদের প্রথমেই বললাম এটা বেশ মিষ্টি মিষ্টি রয়েছে, যার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই যে এটা খুব বেশি টক হয়ে যাবে। দেখো এবার চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের এই মিশ্রণটি। ততক্ষণে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবার দেখো একটা প্লেটের মধ্যে আমরা এই পাপড়িগুলোকে সাজিয়ে নিয়েছি আর মাঝখান থেকে সম্পূর্ণ স্টাফিংগুলোকে এইভাবে সাজিয়ে দিচ্ছি। ভালো লাগলো ভিডিওটা। সন্ধ্যাবেলায় কেউ যদি আসে চট করে এইভাবে কিন্তু তোমরা বানিয়ে দিতেই পারো, অথবা নিজেরাও ছুটির দিনে একবার কিন্তু সন্ধ্যাবেলায় এইভাবে ট্রাই করতেই পারো। আর করে কমেন্ট সেকশানে জানিও যে তোমাদের কেমন লাগলো খেতে এই রেসিপিটি। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিলো Chicken পাপরি চাট। দেখো সম্পূর্ণটা দিয়ে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে আবারও টক দই, দিচ্ছে এখানে তেঁতুলের কাঁত, আর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি মনে করো ধনেপাতা না খেতে চাও সেটাও করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো ওপর থেকে দিল সামান্য একটু কাঁচা পেঁয়াজ, আর ওপর থেকে কিছু পাপড়ি এইভাবে ভেঙে আমরা ওপরে ডেকোরেশনের জন্য দিয়েছি। ওপর থেকে দিয়ে দিল ঝুরি ভাজা বা সেমই যেটাকে আমরা বলে থাকি সেইগুলো, আর ওপর থেকে সামান্য আর একটুখানি দিল হচ্ছে টক দই। তোমাদের প্রথমেই বললাম টক দই কিন্তু বেশ মিষ্টি মিষ্টি করা রয়েছে। আর ওপর থেকে সামান্য একটুখানি দিয়ে দিলাম দেখো টমেটো কেচাপ। ভালো লাগলো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।